বাবু, বাংলাদেশ নাকি পনেরো মিনিটে দখল করে ফেলাইব। আচ্ছা বাবু, বাংলাদেশি আঙ্কি সাদা কাগজ মাঝে লেখে নাকি? এ ভারতের মাঝে হদুন ডনা মাথা হল হদুন মানুষ নেই, ইতারা এত ফট করে হদে বাংলাদেশ দখল করে ফেলাইব। আচ্ছা বাবু, একটা হতা হসাই, ইতারা যে পনেরো মিনিটে বাংলাদেশ দখল করে ফেলাইব হর। আচ্ছা বাবু, ইতারা রারা পনেরো বছর সময় দি ইতারা যদি শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া যে জেলাগান আছে ইতারা ইয়ান দখল করতে পারবে না বাবু। এত ফোন ফোয়া বাড়াবা গোড়া দোকানে দিব বাবু। হুম হেডার পয়েন্ট হ দে বাংলাদেশ নাকি বলো পনেরো মিনিটে কি করে ফেলাইব, দখল করে ফেলাইব। আচ্ছা বাবু, এই বিজেপি থদন ডর ডর হদনে ডোয়া মাথা হলদ মানুষ আছে, এনে মনে হতে যাইয়ে রে ফাঁদ করে ধরিয়ে ঠাস করে গলা দিবাল্লা। আজি একজন হর কি ফট করিয়ে রে পনেরো মিনিটে নাকি বাবু বাংলাদেশ দখল করে। আর হই বাবু, তুই এড়াই তুই বাংলাদেশত বর্ডার তাইয়ের একখানে তিয়াইছা বাবু, ইক্কা আনুফুরি ব্রাহ্মণবাড়ি তিয়াইয়ে রে বর্ডার একখানা গাড়াই তারা হতা হয়ে যা তুই, তখন বুঝি পারিবি পনেরো মিনিটে কি বাংলাদেশ দখল করিবি নাকি পনেরো বছর বাংলাদেশ দখল করিবি। এটা মনে করছি তুই বাংলাদেশের মানুষের চাই থেকে বাবু, বাংলাদেশের মানুষের চাই থেকে রে, বাংলাদেশের মানুষের যখন ধরিব বাবু তখন কিন্তু ফুঁদের ফাঁসা বাড়া গোড়া ঢুকাই দিবা লাগবে বাবু, বুঝছে না বাবু? হয়তো না চাই মুকুট মুখান আছে যে মনে হয় না হদ ফাল্লার বাবু, তোরাই হওয়ার থাক বাবু, সব টিয়ালে বাজার করার থাক, বাংলাদেশ দখল করে হারবি। তোরা আরো পনেরোশো বছর সময় দিলাম বাবু, তোরা বাংলাদেশ দখল করিসা। এতে স্পিকার গো ফাইজ বাবু, যে মনে হয় হদ দে কেনে রংপুর দখল করি পাইবি, কেনে ফেনী দখল করিবি, কেনে চট্টগ্রাম দখল করিবি, আবার এখন হদ কি বাংলাদেশ দখল করিবি পনেরো মিনিটে। বাবু তোরা পনেরো বছর সময় দিলাম, তোরা বাংলাদেশ দখল কর। আর বাংলাদেশ দূরের কথা, পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়া যে জেলাখান আছে ইয়ান তাই একারে তুই তার দেখা করি যা, ইয়ান দখল করি পারলা, ইতার আল্লাহ সাক্ষাৎকার করি যা বাবু, তখন বুঝি পারিবি বাবু ফাঁসা খেল লালো দিয়ান, বুঝছিস না? এ তে যে মন হ এন হদ পারলার বাবু। আর বহুত দিন ছাড়ি দি তোরা রে, তোরা হাত ছাড়ি দি মারা, তোরা এখন জিয়াত পাই বাবু, ফাঁসা মারা এখন ঢোকা দিয়ান দে বাবু। আরা তোরা বহুত দিন সম্মান করছি বাবু, এখন আর সম্মান না থাকিব।